এটা এমন একটা সিস্টেম, এক থেকে আপনার ছয় পর্যন্ত ভোল্টেজ বাড়ানো কমানো সিস্টেম আছে। এখানে ভেড়ার চুল কাটার মেশিন দেখেন, এটা হচ্ছে এটা ভেড়া ঘোড়া ওগুলা চুল কাটে, অনেক ভালো ব্র্যান্ডের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি ভাই ভেড়ার চুল কাটার মেশিন। দেখেন এটা হচ্ছে এটা ভেড়া ঘোড়া ওগুলা চুল কাটে, অনেক ভালো ব্র্যান্ডের মাল, ট্রিমার মেশিন। কেউ ভেড়ার চুল কাটার মেশিন বলে, কেউ ট্রিমার মেশিন বলে। দেখেন খুবই ভালো মানের। এটা এমন একটা সিস্টেম, এক থেকে আপনার ছয় পর্যন্ত ভোল্টেজ বাড়ানো কমানো সিস্টেম আছে। এখানে অন অফ সুইচ আছে। দেখেন আমি আপনাদেরকে চালাই দেখাইতেছি। দেখেন এটার সাথে অনেকগুলা পরিষ্কার করার যন্ত্রাংশ দেওয়া আছে। দেখেন বাইরে দেখেন, এই দিবেন এইভাবে কাটবো। হ্যাঁ, ভলিউম বাড়ানো কমানো সিস্টেম আছে। এখন আছে ফুল, এক পাঁচ চার দুই আস্তে আস্তে দেখেন, এই আরো কম দিলাম, এই এক বাড়াইবেন, এই দুই, এই দেখেন স্পিড দেখেন, এই দেখেন অনেক ভালো কোয়ালিটি। তিন দেখেন স্পিড, এই দেখেন এই মেশিন। এই যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।